গোসলের অজু দ্বারা নামাজ পড়িলে নামাজ হইবে কিনা? জি অবশ্যই হইবে, কেন হইবে না? বরং গোসলের অজু অজু করলে গোসলের সাথে অজু তো করতেই হবে, এটা হলো সুন্নাহ। গোসলের সুন্নাত পদ্ধতি হলো কে আগে অজু করে তারপরে কি করা, গোসল করা, এটাই হলো সুন্নাত। তো অজু প্লাস গোসল একসাথে হয়ে গেলে আলাদা আর গোসল করার দরকার, আলাদা আর অজু করার দরকার। আমাদের দেশে অনেককে দেখবেন যে গোসলের পর আবার বিসমিল্লাহ পড়ে অজু করতেছে, আছে না নাই? কোনো দরকার নাই। হ্যাঁ, গোসল করতে করতে আপনার বায়ু নির্গত হয়েছে বা পেশাব করেছেন, তাহলে তো আবার নতুন করে ওযু করতেই হবে, ভিন্ন কথা। কিন্তু গোসলের আগে আপনি ওযু করে তারপরে গোসল করবেন, এটাই হলো গোসলের সুন্নাহ পদ্ধতি। দুই হাতের কবজি ধুবেন, কুলি করবেন, নাকে পানি দিবেন, মুখ ধুবেন, কোন পর্যন্ত হাত ধুবেন, মাথা মাসা করবেন, এরপরে গোসল করবেন, বের হওয়ার সময় দুই পায়ে গোড়ালি পর্যন্ত ধুয়ে চলে আসবেন। তাহলে গোসল প্লাস ওযু একসাথে। তো ওযু প্লাস গোসল হয়ে গেলে এই গোসলের পর আলাদা আর কোনো ওযু করার প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নেই।